একটা ছোট্ট গ্রামে থাকত দুজন বন্ধু, রহমান আর করিম। তারা দুজন সব কাজ একসাথে করত, খেলাধুলা, পড়াশোনা, এমনকি মাঠে গরু চড়াতেও একসাথে যেত। একদিন গ্রামের পাশের বনে হাঁটতে হাঁটতে তারা দেখল, দূরে একটা বাঘ তাদের দিকে এগিয়ে আসছে। রহমান ভয়ে সাথে সাথে গাছে উঠে গেল, কিন্তু করিম গাছে উঠতে জানত না। সে তাড়াতাড়ি মাটিতে লুটিয়ে পড়ে নিঃশ্বাস বন্ধ করে মৃত মানুষের মতো পড়ে রইল। বাঘ এসে অনেকক্ষণ শুকল, কিন্তু কোনো নড়াচড়া না দেখে মনে করল লোকটা মরে গেছে, তাই বাঘ চলে গেল। বাঘ চলে যেতেই রহমান নেমে এসে বলল,
হেই করিম, আমি তো দেখলাম বাঘ তোর কানে কানে কিছু বলল। কি বলল রে?
করিম হেসে উত্তর দিল,
বাঘ বলেছে, যেই বন্ধুরা বিপদের সময় পাশে দাঁড়ায় না, তাদের সঙ্গে আর চলিস না।
রহমান চুপ করে গেল। সে বুঝল, সত্যিকারের বন্ধু সেই যে বিপদে আপদে পাশে থাকে। এই গল্প থেকে শিক্ষা, সত্যিকারের বন্ধুত্ব শুধু আনন্দে নয়, বিপদেও পাশে থাকার নামই বন্ধুত্ব। একটা গ্রামে হাসান নামে এক কৃষক থাকত। সে খুবই পরিশ্রমী ছিল, কিন্তু তার মধ্যে একটু লোভ ছিল। একদিন মাঠে কাজ করতে করতে সে একটা সোনার হাঁস পেল। হাঁসটা প্রতিদিন একটা করে সোনার ডিম পাড়ত। প্রথমে হাসান খুশি হল। প্রতিদিন একটা সোনার ডিম বিক্রি করে সে ভালোই টাকা আয় করতে লাগল। কিন্তু কয়েকদিন পরেই তার লোভ বেড়ে গেল। সে ভাবল,
যদি হাঁসের পেট কেটে একসাথে সব সোনার ডিম বের করে ফেলি, তাহলে আমি একদিনেই অনেক ধনী হয়ে যাব।
পরদিন সে হাঁসটাকে মেরে ফেলল, কিন্তু পেটের ভেতর কোনো ডিমই ছিল না। হাঁসটা মারা গেল আর সোনার ডিমও আর পাওয়া গেল না। হাসান তখন মাথায় হাত দিয়ে বসে পড়ল। লোভের কারণে সে সব হারিয়েছে। গল্পের শিক্ষা, লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে। যা আছে তাতেই সন্তুষ্ট থাকা ভালো।